সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আরও একটি ভিডিওতে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি আরেকটি ভিডিও নিয়ে এসেছি, ছোট্ট একটি ভিডিও। দেখুন, এই ভিডিওতে 3 পিস বাচ্চা রয়েছে, অর্থাৎ কলম্বিয়ান ব্রাহ্মা, কিন্তু কালারটা একটু মাল্টি কালার। অত্যন্ত কম দামে আমি এই বাচ্চাটি দিয়ে দেবো, দাম সহ আমি আপনাদেরকে এই ভিডিওতে দামও বলে দেবো, ইনশাআল্লাহ ভিডিওটি দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এখানে একটি মেল একটি ফিমেল রয়েছে। বয়স বাচ্চার প্লাস 2 মাস, 2 মাসের উপরে বয়স, এবং আরেকটি রয়েছে মোটামুটি এটিও প্রায় 1.5 মাসের কাছে আর কি। তো 1.5 মাস 1 মাস বয়সী মূলত বাচ্চাটা, 1 মাস বা 1.5 মাসের মাঝামাঝি। ওই বাচ্চাটা আমি আপনাদেরকে ফ্রি দিব, শুধুমাত্র এই দুইটা বাচ্চা কেউ কিনলে। তো এই জন্য ভিডিওটি দিচ্ছি। দেখুন, বাচ্চা দুটির কোয়ালিটি মোটামুটি ভালো আর কি, কারণ হচ্ছে এটা একটু কালার একটু মানে কলম্বিয়ান লাইট ব্রাহ্মাই, কিন্তু কালারটা একটু কারণে আমি অনেক কম দামে দিয়ে দিচ্ছি এই বাচ্চা দুটি। কোনো অনেক বড় বাচ্চা, একেবারে পুরা 2 মাস প্লাস হয়ে গেছে। তো 1 মাসের বাচ্চার দামেরও আমি কম দাম দেব। তো আপনাদেরকে দামটা বলে দিচ্ছি। এই বাচ্চাটা হচ্ছে আপনারা যদি কেউ নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ, ইমো এবং ফোন নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে বাচ্চা দুইটা নিতে পারেন। এবং এই বাচ্চা দুইটা অর্ডার করলেই আমি ওই বাচ্চাটা ফ্রি দিয়ে দেবো, আর একটা বাচ্চাটা যেটা 1-1.5 মাসের, 1 মাসের মতো। তো সম্মানিত ভিউয়ার্স, এই বাচ্চাগুলির এটা বাচ্চা মানে হচ্ছে 1600 টাকাতে দিয়ে দিব, আর একটা বাচ্চা ফ্রি থাকবে। তো আপনারা যদি নিতে চান, বাচ্চাটা অনেক বড়, যেহেতু আমরা 2 মাস প্লাস বাচ্চা কমপক্ষেও 1200-2500 টাকা জোড়া বিক্রি করি। তো সেক্ষেত্রে আমি অনলি 1800 টাকাতে, অর্থাৎ 1800 টাকাতে দিব, সরি 1600 না 1800 টাকা, কিন্তু একটা বাচ্চা ফ্রি পাবেন। তো হিসাব করতে গেলে দেখা যাবে যে প্রায় 500 টাকা পিস বাচ্চা পড়ে যাবে। তো 1800 টাকাতেই বাচ্চা দুইটা দিব, পাশাপাশি একটা বাচ্চা ফ্রি দিব। তো সাথে আপনাদের পরিবহন খরচটা শুধু লাগবে, মোটামুটি 250 টাকা পরিবহন খরচ। টোটাল আপনার খরচ আসবে 2050 টাকা, এবং এই তিনটা বাচ্চা আমি দিয়ে দিব। আপনার পৌঁছানো খরচ সহ 2050 টাকা এবং বাচ্চাটা ফ্রি দিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি দেখবেন, আর যারা নিতে চান আমাকে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, কলম্বিয়ান ব্রাহমা মুরগি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।